হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো নেই, আমি জানি তো। তো আমাদের বাংলাদেশে বেশিরভাগ কিছু মানুষ আছে যারা নাকি খুব আবেগপ্রবণ মানুষ। আমাদের পার্শ্ববর্তী দেশটাকে তারা তাদেরকে অনেক ভালো মনে করেন, অনেক ভালো মনে করেন। কিন্তু আপনি যদি এটা মনে করে থাকেন তাহলে আমি মনে করবো আপনি গাদার রাজ্যের মধ্যে আপনি বসবাস করতেছেন, বাংলাদেশে না, গাদার রাজ্যে। যে বন্যা হইতেছে, টানা যদি এক মাসও যদি বাংলাদেশের মধ্যে যদি বৃষ্টি হয় তারপরেও ঘর বাড়ি ডুববে না। কেন জানেন? বৃষ্টি কোনো সারা চব্বিশ ঘন্টায় হয় না, চব্বিশ ঘন্টায় হয় না, তারও একটু রেস্টের প্রয়োজন আছে বৃষ্টির, সেও একটু মাঝে মধ্যে রেস্ট নেয়। এত পানি কোথা থেকে এলো, এটা আপনার মনে প্রশ্ন জাগে না? অবশ্যই জাগছে, কিন্তু আপনি বলতে পারেন না। কেন জানেন? কেন ওই যে আপনার সুতিয়া, আপনি তো একটা সুতিয়া। তো আমি এই জন্যই বললাম, যারা আমাদের পার্শ্ববর্তী দেশটাকে যারা মনে করেন যে তারা আমাদের ভালো চায়, তাহলে আপনি গাদার রাজ্য বাস করতেছেন, বাংলাদেশে না। যে বন্যা হইতেছে এখন বর্তমানে প্রচুর পরিমাণ মানুষের ঘর বাড়ি সব তলিয়ে গেছে। তারা আমাদের পার্শ্ববর্তী যে দেশটি আছে প্রায় সতেরোটি ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে, সতেরোটি খুলে দেওয়া হয়েছে। তারপরেও আপনারা তাদেরকে সাপোর্ট করবেন? হ্যাঁ, আপনাদের কি লজ্জা হয় না? শরম হয় না? আপনাদের লজ্জা থাকা আসলে উচিত। আমি তাদেরকে বলতেছি যারা ওই তাদের মানে কি বলবো, তাদের গান গান, আমি তাদেরকে বলতেছি তারা আমাদের কখনো এই ভালো বন্ধুও না, তারা সবসময় আমাদের শত্রু, তারা কখনো আমাদের ভালো চায় না। আমাদের যখন পানির প্রয়োজন হয় তারা তখন আমাদেরকে পানি দেয় না, আর যখন আমাদের প্রয়োজন নাই তখন আমাদেরকে একদম ভালো করে পানি দেয়, যেটা আমাদের ক্ষতিটা হয়। তাহলে কেন আমি তাদেরকে তাদের হয়ে আমি সাফাই গাইমু? কেন তাদেরকে আমি আমরা সাপোর্ট করবো? কারণ তাদেরকে ন্যূনতম সাপোর্ট করা মানে আপনি একজন কি বলবো, এখন আমার বলতে ইচ্ছে করতেছে না, সত্যি বিশ্বাস করেন। আমি বিভিন্ন রকমের পোস্ট অনেক দেখি যে তাদের নাম নিয়ে অনেকে গান গায়, আমি নাম বলবো না, তাদেরকে নিয়ে গান গায়। আরে ভাই, আপনি ভালো করে জাস্টিফাইড করে দেখেন, তাদের সুবিধার জন্য তাদের সুবিধার জন্য আমাদের কাছে সব সময় আমাদের কাছে আসে, তাদের সুবিধার জন্য আমাদের কাছে সব সময় আসে, আমরা তা করি। আমাদের সুবিধার জন্য তারা কিন্তু করে না। আপনারা ইতিহাস ঘাটেন, ভালো করে ঘাটেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইন্ডিয়ার বাংলাদেশ কতটা পার্থক্য। তারা যদি কোনো কিছু আমাদের কাছে আবদার নিয়ে আসে, তাহলে অবশ্যই মনে রাখতে হবে স্বার্থ নিয়ে আসে। এছাড়া স্বার্থ ছাড়া জীবনে আমাদের সাথে তারা কোনো কিছুই করতে চায় না। এমনকি আমাদের দেশ থেকে তারা অনেক বেনিফিট পাচ্ছে, তাও আমাদের সকলের জানা। তারপরও কেন আমরা তাদের নিয়ে কথা বলবো? বুঝতে হবে আপনাকে, তারা আমাদের কতটা ক্ষতি চায়, তারা আমাদের ভালো চায় না।